প্রিয় প্রনয়িনী পর্ব সংখ্যা তেরো, লেখনীতে জান্নাত নুসরাত। সকালে সূর্য আকাশে দপদটে ভঙ্গিতে বিরাজ করছিল। নিজের তেজের মহিমায় অতিষ্ঠ করে তুলেছিল সবাইকে। হঠাৎ সূর্য মেঘের আড়ালে ঢেকে গেল, আর তখন থেকেই মেঘ ডেকে উঠছে একটু পরপর। মেঘের বিরাট গর্জনের সাথে বিদ্যুৎ সংযোগও ছুটছে অনেকবার। তাই বৃষ্টির আগে ঠান্ডা বাতাস নিজের ভেতরে সরবরাহের জন্য নুসরাত একটু বাড়ির বাইরে বেরিয়ে এসেছে। দুই হাত প্যান্টের পকেটে ঢুকিয়ে এদিক সেদিক চোখ বুলাচ্ছিল। তখনই মুখের সামনে বিরাট এক ছায়ার উৎপত্তি ঘটল। এত বড় ছায়ার উৎপত্তি কোথা থেকে হলো দেখার জন্য নুসরাত চোখ সামনে ঘোরাতেই সাদা পাঞ্জাবি পরিহিত সুঠাম দেহের নাহিয়ানের সাথে চোখাচোখি হলো। নাহিয়ানের দিকে নুসরাত চোখ উল্টে তাকাতেই নাহিয়ান নিজস্ব ভঙ্গিমায় ভরাট স্বরে বলে ওঠে, নাহিয়ান আবরার পূর্ব। নুসরাত নাহিয়ানকে পাশ কাটাতে কাটাতে বিরক্তিকর স্বরে বলে ওঠে, আপনি পূর্ব হন আর পশ্চিম হন, তাতে আমার কি, সাইডে হাঁটেন। নাহিয়ান মাথা নাড়ায় দুই পাশে। পুরুষালী আবারও সেই শক্ত ভরাট কণ্ঠে বলে ওঠে, নট পশ্চিম, অনলি পূর্ব। নুসরাত তেরসা কণ্ঠে বলে, ওই তো একই হলো, পশ্চিম পূর্ব। নাহিয়ানের সাথে আসা তৌফ আর লেভিন সামনে মাথা উঁচু করে থাকা একটা দালানের পেছনে দাঁড়িয়ে হি হি করে হেসে উঠল। লেভিন মুখ বন্ধ করার ইশারা করে বলল, ভাই জানলে একদম হে হে বের হয়ে যাবে। তৌফু নিজের মুখ বন্ধ করে নিল। অতঃপর আবারও নিজের দন্ত কপাটি বের করে বলল, ভাইয়ের নামের মাইরে বাপ করে দিচ্ছে এই মাইয়ায়। লেভিন শুধরে দিয়ে বলে উঠল, মাইয়ে নয় ভাবি বল, আরেকবার মাইয়ে বললে ভাই ভাইরে বলে তোকে উল্টো করে ঝুলিয়ে রাখবো। নাহিয়ান নুসরাতের তেরা জবাবে ঠোঁট টিপল। নিজের সাদা পাঞ্জাবির ভাঁজ টেনে ঠিক করে জিজ্ঞেস করল, ভালো আছেন? নুসরাত ভুরুযুগল কুঁচকে নিল। অবিলম্বে বলে উঠল, আপনাকে কেন বলতে যাব আমি ভালো আছি না খারাপ আছি, আপনি কে ভাই? নাহিয়ান দুই হাত বুকে আড়াআড়ি বেঁধে নুসরাতের দিকে সরাসরি তাকায়। মোলায়েম কণ্ঠে বলার চেষ্টা করে, ভাই নয়, কিন্তু নিজের তথাকথিত সেই গম্ভীর আওয়াজ বেরিয়ে আসে, ভাই নয়, অনলি নাহিয়ান আবরার পূর্ব। হ্যাঁ হ্যাঁ জানি, নাহিয়ান আবরার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম। নুসরাত ফরফর করে নাহিয়ানের নামের বিনাশ ঘটিয়ে মুখে জিপার টানে। তারপর এদিক সেদিক উকিঝুঁকি মেরে কিছু একটা দেখতে থাকে। পালোয়ানের মতো লম্বা দেহের নাহিয়ানকে ভেদ করে নুসরাতের দৃষ্টি ওপাশে পৌঁছালো না, তাই বিরক্তিকর স্বরে বলে, আপনার বাড়ি নেই? মানুষের বাড়ির সামনে পালোয়ানের মতো এসে দাঁড়িয়ে রয়েছেন কেন ভাই? বিদায় হন, নিজের বাড়িতে হালা নিন।
নাহিয়ান থতমত খেয়ে নিজের দিকে আঙুল তুলে ইশারা করে জিজ্ঞেস করে, আমি? নুসরাত মুখ বাঁকায় ব্যঙ্গাত্মক কণ্ঠে বলে, না, আপনার ওই চেলাগুলোকে বলছি। নাহিয়ান গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করল, কোথায় চেলা? নুসরাত হাত তুলে বিপরীত রাস্তার দিকে তাক করে দেখায় নাহিয়ানের চেলাদের। বিরক্তিতে মুখের অবস্থা করুণ করে বলে ওঠে, যেইগুলোকে সাথে নিয়ে এসে মানুষের বাড়ির পেছনে চোরের মতো লুকিয়ে থাকার আদেশ দিয়েছেন ওইগুলোকে বলছি। লেভিন আর তৌফু নিজেদের দিকে হাতের ইশারা দেখে কাচুমাচু মুখ করে অন্য রাস্তা দিয়ে পালালো। বেঁচে থাকলে আবারও লুকিয়ে ভাইয়ের অপমান দেখা যাবে, এখন পালানোই শ্রেয় মনে হলো নিজেদের কাছে। আজ ভাই জান ভিক্ষা দিলেই হবে, বেঁচে থাকলে পরের কথা ভাবা যাবে পরে। তৌফু আর লেভিনকে বাচ্চাদের মতো দৌড়ে পালাতে দেখে নাহিয়ান কপালে হাত দিয়ে টিপল, চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলল শব্দ করে। এর মধ্যে হাতের স্পর্শ পেল মেয়েলি হাতের। মেয়েলি লম্বা লম্বা আঙুল দ্বারা নুসরাত নাহিয়ানের বলিষ্ঠ হাতে হালকা হালকা ধাক্কা দিতে দিতে বাড়ির গেটের সামনে থেকে সরিয়ে দিয়ে জিজ্ঞেস করল, Nahiyan Abrar Purba, am I right? Nahiyan কিছু বলতে নিবে, নুসরাত ঠোঁটে তর্জনী আঙুল চেপে চুপ দেখালো। ঠোঁটে মেকি হাসি ঝুলিয়ে বলে উঠল, তো পূর্ব, আপনি সোজা পূর্ব দিকে চলে যান। সামনের রাস্তার দিকে হাত দেখালো নুসরাত নাহিয়ানকে চলে যাওয়ার জন্য। নাহিয়ান কথা বাড়ালো না। নিজের টু ব্লক করে কাটা চুলগুলো চোখের সামনে থেকে হাত দিয়ে সরিয়ে দিয়ে বলে ওঠে, আবারও দেখা হওয়ার অপেক্ষায় রইলাম। নুসরাত ভ্রুক্ষেপহীন কণ্ঠে জিজ্ঞেস করল, আবারও দেখা হবে তার নিশ্চয়তা কোথায়? নাহিয়ান ঠোঁট বাঁকিয়ে হাসল, উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করল না। ক্লিন শেভ করা থুতনিতে হাত বোলাতে বোলাতে চওড়া কাঁধ ঘুরিয়ে পেছনে অবাক নুসরাতকে ফেলে শক্ত ভঙ্গিমায় হেঁটে চলে যায় সামনের দিকে। প্রত্যেক বুধবারে নাসির মঞ্জিলে লাইব্রেরি রুমে গোপন বৈঠক বসে। বড় কাঠের তৈরি চেয়ারখানার সামনে বসে থাকে নাসির সাহেব। তাদের মাঝের ব্যবধান হিসেবে থাকে একটা কাচের রিডিং টেবিল। টেবিলের ডান পাশে ইসরাত ও বাঁ পাশে নুসরাত। এ সময় বাপ মেয়েদের কেউ বিরক্ত করলে তাকে পেতে হয় কঠিন শাস্তি। তাই দোতলার এদিকটায় কাকপক্ষী গিয়েও পা ফেলল না। নিরিবিলি পরিবেশে বসে বাপ মেয়ে মিলে নিজেদের উল্টাপাল্টা আলোচনার সমাপ্তি দেয়। পরে নাজমিন বেগমকে বলে, এটা নাকি তাদের নিজস্ব গোপন বৈঠক। আজও সেই বৈঠক বসেছে। গত আধ ঘন্টা যাবৎ চলছে এই আলোচনা, তবুও শেষ হয়নি গোপন বৈঠক, এখনো চলছে আর চলতেই আছে। সময় গড়ায়, তবুও গোপন বৈঠকের শেষ হয় না। ড্রয়িং রুমে বসে নাজমিন বেগম দোতলার বন্ধ দরজার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। নাজমিন বেগমের পাশে বসে থাকা মম চুপচাপ তখন থেকে লক্ষ্য করছে এইসব।
হঠাৎ তার আগ্রহী কণ্ঠ ভেসে আসে নাজমিন বেগমের কানে। সে জিজ্ঞেস করছে, মামুনি, কি এমন গুরুত্বপূর্ণ আলোচনা হয় প্রত্যেক বুধবার? প্রত্যেক আলোচনা তো আধ ঘন্টার ভেতরে শেষ হয়ে যায়, আজ কেন তো সময় লাগছে? নাজমিন বেগম মোমোর চুলের বেনুনি করে দিতে দিতে বলেন, যা নিজে গিয়ে কান লাগিয়ে শুনে আয় কি এমন বিশেষ গোপন আলোচনা হচ্ছে। নাজমিন বেগমের খেপা কণ্ঠে মোমোর ঠোঁট চেপে বন্ধ করে নেয়। কিছুক্ষণ বসে থাকে, আবারও সঠিক সময় প্রশ্নটা করার অপেক্ষায়। নাজমিন বেগমের কথা শুনেই বোঝা যাচ্ছে মেজাজ খিচে আছে ভয়ঙ্কর রকমের, যার পুরো কৃতিত্ব যায় নুসরাত আর নাসির সাহেবের উপর। কিয়ৎকাল কাটার পর মোমো আবার মিনতির স্বরে জানতে চেয়ে জিজ্ঞেস করে, বলো না মামুনি, কি এমন গুরুত্বপূর্ণ আলোচনা হয়? নাজমিন বেগম তিক্ত বিরক্ত কণ্ঠে বললেন, আর বলিস না, দুনিয়ার সব আজগবি কথা বাপ মেয়ে মিলে জোড়া লাগায় ওইখানে বসে, গরু আকাশে ওড়ানোর মতো গোপন বৈঠক হয়। মানে? মোমো বুঝতে না পেরে কপালে সামান্য ভাঁজ ফেলে জিজ্ঞেস করল। নাজমিন বেগম পাংশুটে বর্ণের মুখ বানিয়ে ক্ষুব্ধ কণ্ঠে বললেন, নামে গোপন বৈঠক, কাজে কিছুই না। শুনবি? শুনলে আয়, কান খাড়া করলে গোপন বৈঠকের নমুনা দেখবি। মোমো আর নাজমিন বেগম ধীরে ধীরে পা ফেলে দোতলায় উঠলেন। লাইব্রেরি রুমের সামনে লাগানো কাঠের দরজার বাহিরে দাঁড়িয়ে কান খাড়া করতেই কানে ভেসে আসলো নুসরাত আর নাসির সাহেবের তর্ক বিতর্ক, যা কানে দরজায় না লাগিয়ে বাহিরে দাঁড়িয়েই শোনা যাচ্ছে। মোমো এতক্ষণে নাজমিন বেগমের কথার মানে বুঝল। ফিস ফিস করে বলে, মামুনি, সব কিছুতে স্পষ্ট শোনা যায় বাহির থেকে, তাহলে এ আবার কিসের গোপন বৈঠক? মোমোর কথায় নাজমিন বেগম হাসলেন, অতিষ্ঠ কণ্ঠে বললেন, এই হলো ওদের মতো তার ছেড়াদের গোপন বৈঠক। নাজমিন বেগম আবারও কষ্টে ভরা কাতর কণ্ঠে আওড়ালেন, আমি বলেই সংসার করছি এই পাগলদের, অন্য কেউ হলে মুখের উপর ঝাঁটা পেটা করে বিদায় হতো এতদিনে। নাজমিন বেগমের দুঃখে ভরা কথা শুনে মোমো সান্ত্বনার হাত বাড়িয়ে মৃদুকণ্ঠে সান্ত্বনা দিয়ে বলে ওঠে, সব ঠিক হয়ে যাবে। নাসির মঞ্জিলে যে গোপন বৈঠক হয় তার একটা নির্দিষ্ট সময়সীমা থাকে। আজ সেই সময়ের ঊর্ধ্বে চলে গেলেও গোপন বৈঠক চলমান। নাসির সাহেব নিজের চোখের ছোট্ট লেন্সের চশমা খুলে রাখেন টেবিলের ওপর। দুই হাত কাচের টেবিলে রাখতে রাখতে জিজ্ঞেস করলেন নুসরাতকে, জাইনের হঠাৎ বিয়ে দেওয়ার প্রস্তাবের মানে কি? উদ্দেশ্য কি হতে পারে তুমি বুঝতে পেরেছ আব্বা? নুসরাত দুই পাশে মাথা নাড়ালো, সে জানে না বলে। ইশরাতের দিকে চোখ ফেরাতেই দেখলেন ইশরাত ঝিমুচ্ছে। তার কোনো মাথা ব্যথা নেই এসবে। মাথা ব্যথা থাকবে কি করে? কোনো কথা বলতে গেলেই তার গুণধর বাপ বোন মিলে তার মুখে কুলো পেটে বসে থাকতে বলেন। সে নাকি এসব বুঝবে না, হেলাল সাহেব আর জাইনের রাজনীতি।
ইশরাতের ঝিমোনোর মধ্যে নাসির সাহেব আবারও গম্ভীর কণ্ঠে বলে ওঠেন, হতে পারে এটা তাদের কোনো চক্রান্ত, ইশরাতকে, আমাকে আর তোমাকে দাবিয়ে রাখার জন্য। নুসরাত সায় জানালো নাসির সাহেবের কথায়, এটা কোনো চক্রান্ত হতে পারে তাদের ফাঁসানোর জন্য। ইশরাত ঝিমিয়ে ঝিমিয়ে কিছু বলতে নিবে, নাসির সাহেব বললেন, উহু, তুমি ছোট মানুষ, কথা বলো না, চুপ করে বসে থাকো। ইশরাত আবারও চুপ হয়ে গেল। চুপসানো মুখ নিয়ে গাল ফুলিয়ে বসে রইল। নুসরাত এক পা তুলে চেয়ারে বসল। থুতনি হাঁটুতে ঠেকিয়ে বলল, সহমত আব্বা, আপনার বড় ভাইয়ের প্ল্যানের কোনো অংশ হতেই পারে ইশরাত আমাকে আর আপনাকে ফাঁসানোর। জাইনকে হয়তো উনি ইশরাতের পেছনে লেলিয়ে দিয়েছেন। ইশরাত এবার নাসির সাহেবের নিষেধাজ্ঞা তোয়াক্কা না করে ঝটপট বলে উঠল, জাইন কি কুকুর যে ওনাকে লেলিয়ে দেবেন? নুসরাত আর নাসির সাহেব উপর নিচ মাথা নাড়লেন। তারপর বাপ মেয়ের টনক নড়ল ইশরাতের চোখ রাঙানি দেখে। নিজেদের ভুল শুধরে নিয়ে আবারও দুই পাশে মাথা নাড়ল না ভঙ্গিতে। নুসরাত বিশেষজ্ঞদের ন্যায় থুতনিতে এক হাত রেখে অন্য হাত নাড়িয়ে ভাষণের মতো করে বলল, ইশরাত তুই অবুঝ, তুই আসলে বুঝতে পারছিস না, আব্বার বড় ভাই আমাদের নিচের দিকে দাবানোর জন্য জাইন শালা I mean দুলাভাইকে তোর পেছনে লাগিয়ে দিয়েছে। তুই আসলে তাদের চক্রান্ত বুঝতে পারছিস না, এটা হতে পারে খুবই বড়সড় জান নেওয়া চক্রান্ত। নাসির সাহেব নুসরাতের কথায় সহমত পোষণ করলেন। নুসরাত একটু শ্বাস ফেলে নিয়ে আবার বলল, তুই আমাদের বড় মানুষদের মধ্যে কথা বলিস না, তুই বসে বসে শোন আর বোঝার চেষ্টা কর আমরা তোকে কি বোঝানোর চেষ্টা করছি এবং কি দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছি। নাসির সাহেব নুসরাতের কথা অবিলম্বে সহমত পোষণ করে বললেন, হ্যাঁ হ্যাঁ, তুমি বাচ্চা রয়েছো, তাই চুপচাপ বসে থাকো বাচ্চাদের ন্যায় আম্মা। ইশরাত মাছের মতো দুই ঠোঁট ফাঁক করে নিল। তার বাপ কি ভুলে গেল সে বড় মেয়ে? তার বিয়ের কথা বলছে আর তাকে কথা বলতে নিষেধাজ্ঞা জারি করছে এই দুজন মিলে, এ কেমন বিচার? ইশরাতের অতর্কিত চিন্তার মধ্যে ব্যাঘাত ঘটিয়ে নাসির সাহেব বলে উঠলেন, হয়তোবা বড় ভাই জাইন আর ইশরাতের বিয়ের পর ইশরাত আর জাইনের ডিভোর্সের ভয় দেখাতে পারেন, আমার সম্পত্তিতে হস্তক্ষেপ করতে পারে। নুসরাত বলে ওঠে, আব্বা তুমি তো একদম ঠিক জায়গায় ঢিল মেরেছ, আমিও এরকম কিছুই ভাবছিলাম। আমাদের বদনাম করার চেষ্টা করতে পারেন, আবার আমাদের সম্পত্তিও ছিনিয়ে নিতে চাইবেন আবার আমাদের সম্পত্তিও ছিনিয়ে নিতে চাইবেন না, তার কি কোনো নিশ্চয়তা আছে? একদম নেই। উনি যেই রকম মানুষ, সম্পত্তি ছিনিয়ে নিতেই পারেন। বাপ মেয়ে দুজন দুজনের দিকে তাকিয়ে মাথা নাড়ল। ইশরাত অতিষ্ঠিত হয়ে কিছু বলতে নেবে, নাসির সাহেব আর নুসরাত একসাথে বলে উঠল, চুপ, একদম চুপ।
নুসরাত ঠোঁটে আঙুল চেপে দেখালো ইশরাতকে চুপ থাকতে। ইশরাত তবুও কিছু বলার জন্য ঠোঁট ফাঁক করতেই নুসরাত বলে ওঠে, এখানে তোর জীবন মরণের প্রশ্ন, তাই তুই চুপ থাক, আমি আর আব্বা বুঝে নেব। নাসির সাহেব মাথা ঝাঁকিয়ে বাচ্চাদের ন্যায় বলে উঠলেন, একদম ঠিক। ইশরাতকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে অনেক সময় আলোচনা হলো জাইনের কথা নিয়ে। দীর্ঘ দুই ঘন্টার আলোচনার শেষে এই সিদ্ধান্তে পৌঁছালেন নাসির সাহেব আর নুসরাত। জাইন কোনো চক্রান্ত করছে, আর চক্রান্তে কোনোভাবে জাইনকে বিজয়ী হতে দেওয়া যাবে না, তাই তারাও এই বিষয়ে একটা দ্রুত পদক্ষেপ নেবে। পদক্ষেপ কি নেবে সেটা ভাবতে লাগলেন, আর তা ভাবতে ভাবতেই তাদের মাথা হ্যাং হয়ে গেল। ইশরাত স্থির দৃষ্টিতে তাকিয়ে বাপ আর বোনকে লক্ষ্য করছে তখন থেকে। মুখে কুলো পেটে বসে আছে চুপচাপ। দুই ঘন্টা যাবৎ এক জায়গায় স্থির হয়ে বসে থাকতে থাকতে ইশরাতের কোমর অসাড় হয়ে গেছে। ঠোঁটে বিতৃষ্ণার হাসি ঝুলিয়ে নিয়ে এক মুহূর্ত বিলম্ব না করে উঠে দাঁড়ালো এবং শান্ত গলায় বলল, আপনাদের আলোচনা শেষ হলে আমি কি যেতে পারি? শেষ পর্যন্ত কি সিদ্ধান্তে পৌঁছালেন তা সম্পর্কে আমাকে জানাইয়েন। ইশরাত চেয়ার ঠেলে বাইরে বের হওয়ার আগেই নুসরাত ধমকে ইশরাতকে নিজ জায়গায় বসিয়ে দিল। কটমট কণ্ঠে আদেশ দিয়ে বলল, চুপচাপ বস, এখনো আমরা কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারিনি, আর তুই কিনা ড্যাং ড্যাং করে নিচে চলে যাচ্ছিস। আর এক পা এখান থেকে নড়লে আব্বা আর আমি তোর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক কঠোর শাস্তির ব্যবস্থা নেব। ইশরাত অতিষ্ঠ ভঙ্গিতে নিজের জায়গা আবার ধূপ করে বসে যায়। নুসরাত নড়ে চড়ে বসে এবার আসল কথায় আসে। গলা খাখানি দিয়ে গলা পরিষ্কার করে নেয়। ঠোঁটের কোণে মিষ্টতা এনে বলে ওঠে, আব্বা, আপনি চাইলে জাইন শালার সাথে ইশরাতের বিয়ে দিতেই পারেন। জাইন ভাই এমনিতে ভালোই আছে, ওনার কাছ থেকে কোনো খারাপ ভাইব আমি পাইনি, আর ওনার অনেকগুলো কার্ডও আছে। নুসরাতকে ভিন্ন সুরে কথা বলতে দেখে নাসির সাহেব আর ইশরাত তড়াক করে তাকালো। তারা একটু হোঁচট বই কিছুই না। নুসরাত বাঁকা হেসে দুজনকে এমন অস্বাভাবিকভাবে তার দিকে তাকাতে দেখে নাসির সাহেব নুসরাতের এমন সুর পাল্টানো দেখে চট করে বুঝে ফেললেন কি হয়েছে। অক্ষিকোটর ছোট ছোট করে নুসরাতের উদ্দেশ্যে কঠোর কণ্ঠে জিজ্ঞেস করলেন, সুর পাল্টানোর মানে কি? ইশরাত আগ্রহ নিয়ে হাঁ করে চেয়ে আছে, সেও জানতে চায় নুসরাতের এই পরিবর্তন কেন। দুজনের সরু দৃষ্টির তোপে নুসরাত থতমত খেয়ে বলে ওঠে, এভাবে তাকানোর মানে কি? আমি চুরি করে চোর ধরা পড়িনি যে দুজন এভাবে তাকিয়ে চোখ দিয়ে গিলে খাচ্ছ আমাকে।
নাসির সাহেব চোয়াল শক্ত করে নিলেন, তীক্ষ্ণ কণ্ঠে নিরর্থক অভিমত পোষণ করে বললেন, ঝেড়ে কাশো নুসরাত, কত টাকা পেয়েছ? নুসরাত ইতস্ত ভঙ্গিতে ক্ষীণ স্বরে নাসির সাহেবকে ঘষামাজা করতে যাবে, নাসির সাহেব কাটখাট্টা কণ্ঠে বলে উঠলেন, একদম অবুঝ সাজার চেষ্টা করো না, স্পষ্ট তোমার মুখে ভাসছে তুমি ঘুষ খেয়েছ। নুসরাত দাঁত বের করে হাসে, নাসির সাহেবের কথার উত্তর দেয়, আব্বা আমি ঘুষ খাই না, আপনি জানেন, যাই জাইন ভাই আমাকে ভালোবেসে কিছু দিয়েছেন। নাসির সাহেব এক মুহূর্ত বিলম্ব না করে নুসরাতের কথার বিপরীতে ঠাট্টা করে জিজ্ঞেস করলেন, কত টাকা দিয়েছেন তোমার জাইন ভাই তোমাকে? নুসরাত চোখ মুখে ঝাপটে প্রশস্ত হেসে বলে উঠল, বেশি নয়, ওই তো পাঁচ হাজার টাকা। আমি এবার কেউ ইচ্ছে করে টাকা না দিলে টাকা দিলে না করতে পারি না। জাইন ভাইয়ের কাছ থেকে আমি টাকা নিতে চাইছিলাম না, কিন্তু ভাই খারাপ মনে করতে পারে তাই আর কি নিয়েছি। ইশরাত আর নাসির সাহেব নুসরাতকে কিছুক্ষণ কর্মর চোখে অবলোকন করলেন। নুসরাত আবারও বোঝানোর স্বরে বলল, আব্বা আমি বলি জাইন ভাইয়ের সাথে ইশরাতের রেজিস্ট্রি করলে আমাদের শুধু বেনিফিট আর বেনিফিট। জাইন ভাইয়ের কাছ থেকে আমরা বিনামূল্যে সেবা পাবো। ইশরাতের সাথে বিয়ে হয়ে গেলে আমাকে আরও কিছু টাকা দেবেন জাইন ভাই, এই ওয়াদা করেছেন। নাসির সাহেব শুধালেন, তাহলে এগুলো কি? নুসরাত অবিলম্বে উত্তর দিল, এগুলো অ্যাডভান্স দিয়েছেন, কাজ শেষ হলে বাকিগুলো। নুসরাতের কথা ইশরাত আর নাসির সাহেব দীর্ঘশ্বাস ফেলেন। নুসরাত মৃদুস্বরে আওড়ায়, আপনারা চাইলে একটা শর্তনামা তৈরি করতে পারেন, তাহলে আর আপনার বড় ভাই ইশরাত আর জাইনের ভাইয়ের ডিভোর্স দেওয়াতে পারবে না। আর আমার যতটুকু মনে হয়েছে জাইন শালা, I mean Zain ভাই কোনো অবস্থায় ইশরাতকে ডিভোর্স দেবে না। আব্বা ভেবে দেখতে পারেন, প্রচুর বড় লোক ওই বেটা জাইন ভাই। গোপন বৈঠক আরো কিছুক্ষণ চলল। ততক্ষণে সৈয়দ বাড়িতে এসে হাজির হয়েছে ইরহাম আর আহান। মমো আর নাজমিন বেগমের মতো তারাও এসে কান পাতল দরজার কাছে গোপন বৈঠকের অতি গুরুত্বপূর্ণ আলোচনা শোনার আশায়। রুম গুছিয়ে রাখছে ইশরাত। নুসরাত বিছানায় বসে বসে লিচু খাচ্ছে। মমো একপাশে বসে বই পড়ছে। নুসরাতের আরাম করে খাওয়ার ভেতরে ব্যাঘাত ঘটিয়ে ইশরাত জিজ্ঞেস করল, সেদিন তোর গালে ওই রকম রক্তের দাগ পড়েছিল কেন? নুসরাত লিচু খাওয়া থামিয়ে নিষ্প্রভ চোখ তুলে ইশরাতের দিকে তাকায়, আর তখনই চোখাচোখি হয় ইশরাতের সাথে। কথার কোনো উত্তর না দিয়ে নুসরাত লিচু খেতে ব্যস্ত হবে ইশরাত বলে ওঠে, নুসরাত বলবি তুই? নুসরাত দ্বিধাহীন কণ্ঠে বলে ওঠে, আরশ থাপ্পড় মেরেছে।
ইশরাত আঁতকে উঠল। মোমো এতক্ষণ বই পড়লেও ইশরাত আর নুসরাতের কথায় নিজের মনোযোগ সেদিক থেকে সরিয়ে নিয়ে আসে। মনোযোগী হয় নুসরাত আর ইশরাতের কথায়। ইশরাত নুসরাতের দিকে এগিয়ে আসতে আসতে মৃদুকণ্ঠে জিজ্ঞেস করল, বিরক্ত করেছিস তুই ভাইয়াকে, যে এইভাবে অমানুষের মতো মারল তোকে? নুসরাত ভুরুক্ষেপহীন কণ্ঠে বলে ওঠে, আমি কেন ওনাকে বিরক্ত করতে যাব? আমার কি খেয়ে দেয়ে কাজ নেই? থাপ্পড়ের কথা মনে করে নুসরাত ভেঙচি কাটল আরশকে। ইশরাত তীক্ষ্ণ চোখে এক পল নুসরাতের দিকে তাকায়, তাকিয়ে প্রশ্ন ছুড়ে দেয়, তুই আবার প্রতিশোধ নেওয়ার চিন্তা করছিস? উল্টাপাল্টা কিছু করার চিন্তা করলে মাথা থেকে ঝেড়ে ফেল। ইশরাতের কথা নুসরাত হেসে উড়িয়ে দেয়, আলগোছে কথার উত্তর না দিয়ে কাটিয়ে দেয়। ইশরাত নুসরাতের দিকে প্রশ্নাত্মক চোখে তাকিয়ে থাকলে নুসরাত কথা বলে না, সে অন্য কথা বলতে শুরু করে। শুনলাম আমি ব্রাহ্মণবাড়িয়া থাকতে নাকি সুফি খাতুন তোর আর নিজাম বুড়োর সম্বন্ধ নিয়ে আসছিল। নুসরাতের কথায় মোমো সায় দেয়। কাউচে বই ওরকম ফেলে রেখে দৌড়ে নেমে এসে নুসরাতের পাশ ঘেঁষে শুয়ে পড়ে ইশরাতের কথা শোনার জন্য। ইশরাতের দিকে প্রশ্নাতীত চোখে চাইল। ইশরাত হাসতে হাসতে ঢলে পড়ে বিছনায় সেদিনকার কথা মনে করে। নিজের হাসি সেরকম বহাল রেখে বলে ওঠে, আর বলিস না, নিজাম দাদু নাকি একদম তাগড়া সুঠামদেহী যুবক। দাদি এসব বলে নিয়ে গেলেন পাত্র দেখাতে আব্বুকে। আব্বু যখন দেখলো পাত্র হিসেবে নিজাম দাদুকে দাদি আমার জন্য পছন্দ করেছে, তখন এমন রেগে মেগে আগুন হলেন, পারতেন যদি তাহলে দাদিকে রিভলভার দিয়ে শ্যুট করে দিতেন। রিভলভারের কথা শুনতে নুসরাত থুতনিতে হাত চেপে ধরে হাসল। কুটিল হাসিতে বেঁকে গেল ঠোঁটের এক পাশ, বিড়বিড় করে আওড়ালো, রিভলভার। নুসরাতের এমন হাসি দেখে মোমো ইশরাতকে কাঁধে ধাক্কা দিল। ইশারায় দেখালো নুসরাতের ঠোঁট টিপে শয়তানের মতো হাসিটা। দুজন দুজনের দিকে তাকিয়ে ভুরু বাঁকালো। দুজনের একজন বুঝতে পারল না হঠাৎ এমন হাসির মানেটা কি। ইশরাত কিছু বলতে নিলে নুসরাত বাধা দেয় হাত তুলে। ইশরাতের নিকট থেকে পরবর্তী কথা শোনার জন্য শুধায়, তারপর কি হলো? ইশরাত বলে ওঠে, তারপর আর কি, দাদিকে ভালো করে বকে দিয়েছেন, মনে হয় না এই জীবনে আর কোনো সম্বন্ধ নিয়ে এমুখ হবেন। নুসরাত ইশরাতের দিকে প্রশ্ন ছুড়ে দেয়, সুফি খাতুনের হাব ভাব ভালো নয় রে ইশরাত, আমার কেন যেন মনে হয় নিজাম বুড়োর দিকে খারাপ নজর দিয়েছেন এই মহিলা। মম নুসরাতের কথা একমত পোষণ করে। মম নিচু গলার আওয়াজ ভেসে আসে, নানি নিজাম নানার কথা শুনলেই কীরকম করে ওঠেন, লজ্জা পান মনে হয়।
মমর কথা শেষ হতে ঈর্ষা চিৎকার দিয়ে ওঠে, তারপর আবার মুখ চেপে ধরে নিজের কুণ্ঠিত হয়ে আসা কণ্ঠে হতচকিত গলায় মিইয়ে গিয়ে বলে, আহান বলেছিল নিজাম দাদুর সাথে দাদির একটা সেট আপ করিয়ে দেওয়ার কথা। তখন দাদির মুখ কি লাজরঙা হয়ে গিয়েছিল তুই দেখলে জাস্ট স্পিচলেস হয়ে যেতি। লজ্জায় এক প্রকার কাচুমাচু হয়ে গিয়েছিলেন। নুসরাত এক পাশে ভুরু বাঁকিয়ে বলে ওঠে, বুড়ির হাব ভাব ভালো না, নিজাম বুড়োর দিকে কুনজর দিয়েছে মনে হয়। তাহলে তো একটু বাজিয়ে দেখা যায় সুফি খাতুনকে, কি বলিস তোরা? ঠোঁটে হাসি ঝুলিয়ে তিন মাথা এক জায়গা হতে নিবে তার আগেই আরো দু মাথা ঠেলে সেখানে ঢুকে গেল। মিচকে হাসি দিয়ে ইরহাম নুসরাতের কাজ ঘেঁষে বসল আর আহান মোমোর কাজ ঘেঁষে। পাঁচ মাথা একত্রিত হতেই সবাই হেসে উঠল। আহান সবার দিকে চেয়ে ঠোঁট কামড়ে হেসে বলল, আমার কাছে একটা গ্রেট নিউজ আছে। পাঁচ মাথা একত্রিত থাকলো, তাদের গোলাকার হয়ে বসে থাকা বন্ধন ভাঙন ধরল না। আহানের দিকে প্রশ্নাত্মক চোখে তাকাতে আহান বলল, নানি নিজাম দাদুর গাছ থেকে ফুল ছেড়ে এনে নিজের কানের পিছে গুজেছিলেন, আর তা দেখে নিজাম দাদু পুরো আগুন হয়ে উঠেছিলেন যখন জিজ্ঞেস করলেন ফুল কোথায় গিয়েছে, ফুল কোথায় পেয়েছ? নানি নতুন বউয়ের মতো মুখে হাত দিয়ে লজ্জা পেয়ে হেসে ওঠে। মৃদুকণ্ঠে নিজাম দাদুকে জিজ্ঞেস করে, কেমন লাগছে আমায়? আহানের নাটকীয় ভঙ্গিমায় বলা কথা শুনে সবাই হেসে উঠল। আহান ধীরে ধীরে সব খুলে বলতে লাগলো। সবার দিকে চেয়ে ফিসফিস করে একসাথে বলে ওঠে, something is fishy. Sufi Khatun might have fall in love with Nizam Sikdar. কথা শেষ করে সবাই ঠোঁট কামড়ে কুটিল হাসল। তারপর সবাই মিলে পুরো রুম কাঁপিয়ে হেসে উঠল। বাইরে মৃদু বাতাস বইছে, সেই বাতাসে ভেজা মাটির গন্ধ, প্রথম ফোঁটা কদম ফুলের সুবাস ভেসে আসছে। দুপুর বারোটা। এই সময় শহরের কোলাহল ঢাকা পড়ে নিস্তব্ধতায়। এই বৃষ্টিময় দুপুরটা কেমন যেন কোলাহলহীন, নিস্তব্ধ, বিষণ্ণ। নাসির মঞ্জিলের সামনা দিয়ে হঠাৎ হঠাৎ চলে যায় ক্রিং ক্রিং শব্দ তুলে রিকশা। নাসির মঞ্জিলের গেটের দুই পাশে ফলের বাগান করা, ঠিক পাশে সৈয়দ বাড়ি আর সৈয়দ বাড়ির সামনে নিজাম শিকদারের বাড়ি। নাসির মঞ্জিল থেকে সৈয়দ বাড়ির দূরত্ব দুই মিনিটের। নাসির মঞ্জিলের সামনে খোলা জায়গায় কয়েকটা চেয়ার রাখা আছে। হয়তোবা আজ সকালে এখানে বসেই নাসির সাহেব চা খেয়েছিলেন। নুসরাত পকেটে কালো রঙের কিছু একটা গুঁজে নেয়, হাঁটু সমান শার্টের হাতা গুটিয়ে নেয়। নিজের থেকে বড় সাইজের জিনিসগুলো পরতে সে একটু বেশি কমফোর্ট ফিল করে। তার সবচেয়ে বেশি পছন্দের হলো ইরহামের পরিহিত কাপড়গুলো। ওইগুলো টেনে এনে পরতে সে ভীষণ ভালোবাসে। পায়ে একজোড়া বড় সাইজের স্লিপার, এই জুতো জোড়াও ইরহামের। নুসরাত চোখে চশমা এঁটে আছে, মুখে গম্ভীরত্ব, কিন্তু ঠোঁটের কোণে বিরাজ করছে ক্ষুর হাসি।
খুড়ো হাসির কারণ উদ্ঘাটন করা মুশকিল। নুসরাত হাত পা ছড়িয়ে গিয়ে বসে পড়ল চেয়ারে। চোখ স্থির করে রাখা সৈয়দ বাড়ির গেটের দিকে। কিয়ৎকাল কাটার পর ম্যারম্যার শব্দে পুরনো আমলের জংধরা গেটটা খুলে গেল সৈয়দ বাড়ির। মাথা নিচু করে বের হয়ে আসলো আরশ। পায়ে নাইকি লাগানো পায়ে নাইকের লোগো বিশিষ্ট স্লিপার, হাঁটু সমান থ্রি কোয়ার্টার প্যান্ট, উপরে হুডি পরিহিত। হুডির ক্যাপটা মাথায় টানা সব সময় নেয়। নুসরাত আরশকে দেখে ভেতর ভেতর হাসল। আরশ নুসরাতকে আরাম করে বসে থাকতে দেখে বড় বড় পা ফেলে এগিয়ে আসলো নুসরাতের দিকে। নুসরাত নড়ল না, চুপচাপ বসে দেখল আরশের উজ্জ্বল শ্যামবর্ণের মুখখানা শক্ত করে এগিয়ে আসছে তার দিকে। অধীর আগ্রহ নিয়ে নিষ্প্রভ দৃষ্টি স্থির রাখল আরশের দিকে। ঠোঁটে মারাত্মক কুটিল হাসি লেগে আছে। আরশ নুসরাতের পাশে এসে ধূপ করে বসে পড়ল কথাবার্তাহীন। সূক্ষ্ম চোখ বুলালো ওভাল আকৃতির মেলি শ্যাম মুখে। ডান হাতের বুড়ি আঙুল ও তর্জনী আঙুল দ্বারা নুসরাতের গাল চেপে ধরে বাঁ পাশে ডান পাশে ঘোরালো। নাকের কাছে নোজ রিংটা ভালো করে লক্ষ্য করল। তারপর পুরো মুখে আবার নিজের কাঠখোট্টা হাত বুলালো। নুসরাত আরশের হাত সরিয়ে দেয় অনীহা নিয়ে নিজের মুখের উপর থেকে। আরশের দিকে সরাসরি তাকিয়ে চোখে চোখ রেখে নুসরাত বলে ওঠে, আপনার হাতের তেরোটা থাপ্পড় খেয়ে স্কিন গ্লো একদম ফিকে হয়ে গিয়েছে, বুঝেছেন? মুখে ব্যথা দুই দিন ভরা ছিল, আমি একদম মুখ নাড়াতে পারিনি ঠিক মতো। চোখের নিচে ডার্ক সার্কেলও পড়েছে গভীরভাবে। তাই ভাবছি আবারও আগের মতো স্কিনের গ্লোনেস কিভাবে বাড়ানো যায়। নুসরাতের কথায় আরশ উত্তর দিল না, গম্ভীর মুখ বানিয়ে চুপচাপ নুসরাতের কথা শ্রবণ করল। নুসরাত নিচের দিকে চোখ রেখে কুটিল হেসে নিল। তারপর এক মুহূর্ত বিলম্ব না করে ব্যঙ্গাত্মক গলায় বলে উঠল, আপনি কি জানেন স্বামীর বুকের বাম পাশের রক্ত দিয়ে ফেস মাস্ক তৈরি করে ফেস ইউজ করলে স্কিনের গ্লো বৃদ্ধি পায়? তাই আমিও ভাবলাম আপনার রক্ত দিয়ে ফেস মাস্ক তৈরি করে ফেস ইউজ করব। নুসরাতের কথায় আরশ চোখ ছোট ছোট করে নেয়, নড়ে চড়ে বসে নুসরাতের সামনে। নুসরাত নিজের পকেট থেকে নাসির সাহেবের লাইসেন্স প্রাপ্ত রিভলভারটা বের করে ঠোঁট বাঁকিয়ে হাসল। আরশও হাসল নুসরাতের সাথে তাল মিলিয়ে। গম্ভীর মুখখানায় ভয় বা দুশ্চিন্তার কোনো ছাপ নেই। পুরুষালী লম্বা লম্বা পাপড়ি দিয়ে ঘেরা চোখগুলো নুসরাতের মেইলি চোখের মধ্যে স্থাপন করল। বলিষ্ঠ হাত দ্বারা নুসরাতের চেয়ার এক টানে নিজের সামনে আনল। চোখে চোখ স্থির রেখে নির্বিকার ভঙ্গিমায় বলে উঠল, শুট। নুসরাত বাকশূন্য মুখে চুপচাপ বসে রয়। আরশ পুরুষালী পুরো ঠোঁট নাড়িয়ে আবারও আদেশ দিয়ে বলে, শুট মিসেস আরশ।
আরশের কথা শেষ হতেই নুসরাত রিভলভার চেপে ধরে আরশের বুকের বাঁ পাশে ঠোঁটে হাসি ঝুলিয়ে রেখে আরশের চোখে চোখ রেখে নির্বিকার চিত্তে চেয়ে থাকে। আরশের চোখও তখন স্থিরভাবে নুসরাতের দিকে। তার প্রখর দৃষ্টি সূক্ষ্ম ও ধারালো। আরশ আবারও বলে উঠল, This is an order Missus Arush, pull the trigger. আরশের কথা শেষ হতেই নুসরাত ট্রিগারে চাপ দিল। উচ্চ শব্দে বের হয়ে আসলো গুলি। সেই গুলি আরশের পাঁজরের হাড় ভেদ করতে ঝরঝর করে রক্ত বের হয়ে আসলো বুকের চামড়ার উপর দিয়ে। আরশ ভুরু দিয়ে ইশারা করে রক্তের দিকে, তারপর নিজের ভরাট স্বরে বলল, নিন আপা রক্ত, আর একটু কষ্ট করে হসপিটালে ভর্তি করে দিয়েন। এসে দেখব আমার রক্ত দিয়ে ফেস মাস্ক তৈরি করে ফেস ইউজ করার পর আপনার ফেসে কতটুকু গ্লো এসেছে। নুসরাত হেসে উঠল, আরশও হেসে উঠল। দূরে দাঁড়িয়ে থাকা দালানের বারান্দায় দাঁড়ানো নিজাম শিকদার স্তব্ধ। এরা হাসছে কেন? পাগল নাকি? গুলি খেয়ে আবার কে হাসে? এই ছেলের কি ব্যথা করছে না? নিজাম শিকদার হাঁ করে তাকিয়ে আছেন। তখনও তারা স্বামী স্ত্রী হাসছে একজন আরেকজনের সাথে তাল মিলিয়ে। আরশ প্রখর গরম নিঃশ্বাস ফেলে, যেই শ্বাসের তোপে পড়ে সামনে বসে থাকা নুসরাত। নুসরাত চেয়ার ধরে টেনে আরেকটু সামনে নিয়ে আসে আরশ। ধূপ করে নিজের মাথাটা ফেলল নুসরাতের কাঁধে। শ্বাস ফেলে নাক টেনে মেয়েলি শরীরের ঘ্রাণ নেয়। নিজের থুতনি ঠেকায় নুসরাতের কাঁধে। ঘন ঘন শ্বাস ফেলে অন্তর্ভেদী চাহনি নিক্ষেপ করে ফিসফিস করে নুসরাতের কানের কাছে আওড়ায়, তেরে নাজার নে ইয়ে ক্যা কর দিয়া, মুঝসে হি মুঝকো জুদা কর দিয়া।